সে অনেক অনেক বছর আগের কথা। ইসলামপুরে বাস করত আবদুল্লাহ নামের এক লোক। সে একটি দোকানে কাজ করত। আবদুল্লাহর এক ছেলে এবং এক মেয়ে ছিল। ছেলেটির নাম ছিল রাকিব আর মেয়ের নাম ছিল হাফসা। স্ত্রী সন্তানকে নিয়ে বেশ সুখে কাটছিল আবদুল্লাহর দিন। একদিন আবদুল্লাহ কাজ শেষ করে বাড়িতে ফেরে।
আসসালামু আলাইকুম আব্বুজান, আপনি এসেছেন? বাহিরে প্রচুর গরম, আপনি বসুন আব্বুজান, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে মা, নিয়ে এসো।
এরপর ছোট্ট হাফসা তার বাবার জন্য পানি নিয়ে আসে। তার বাবা পানি পান করে মেয়ের উপর ভীষণ সন্তুষ্ট হন।
মহান আল্লাহ তালার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ঘরে এরকম একটা মেয়ে সন্তান দিয়েছেন। মা হাফসা, রাকিব কোথায় গেছে মা?
আব্বুজান, ভাইয়া তো আম্মুর সাথে রান্নার কাজে সাহায্য করছে। দাঁড়াও, আমি এক্ষুনি ভাইয়াকে ডাকছি। ভাইয়া, এই ভাইয়া, এই দেখো আব্বু চলে এসেছেন।
হাফসার ডাক শুনে রাকিব এবং তার মা চলে আসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি চলে এসেছো, খুব ভালোই হয়েছে। জানো, আজকে বাড়িওয়ালা এসে গত মাসের ভাড়া সহ এই মাসের ভাড়া চেয়ে গেছেন। বলেছেন কদিনের মধ্যে সমস্ত ভাড়া না দিলে বাড়ি থেকে নাকি বের করে দেবেন। এবার কি হবে তুমি বলো তো?
তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, মহান আল্লাহ তালা নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। আমি এক্ষুনি মালিকের কাছে যাচ্ছি, গিয়ে এ মাসের টাকাটা চাই। যদি টাকাটা দিয়ে দেয় তাহলে সে টাকা থেকে দু মাসের ঘর ভাড়া পরিশোধ করবো ইনশাল্লাহ।
এই বলে আবদুল্লাহ দোকান মালিকের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। কিন্তু সে হঠাৎই দেখতে পায় একটা মাঠের মধ্যে দোকান মালিক দুটো ছাগলের বাচ্চাকে ঘাস খাওয়াচ্ছেন। এই দেখে আবদুল্লাহ সেখানে যায়।
মালিক, যদি কিছু মনে না করেন তাহলে গত মাসের বাকি টাকা আর এই মাসের টাকাটা আমাকে আজকে দিয়ে দিন। আসলে আমি নিজে ইচ্ছায় টাকাটা চাচ্ছি না, কিন্তু চাইতে বাধ্য হচ্ছি। আমার যে দুই মাসের ঘর ভাড়া বাকি আছে, আপনি আমার বেতন দিলে তবেই আমি ঘর ভাড়া দিতে পারবো, তা না হলে যে বাড়িওয়ালা ঘর ছেড়ে দিতে বলবেন।
আরে আরে আব্দুল্লাহ ভাই, তুমি এত চিন্তা করছো কেন? এই নাও পাঁচ হাজার টাকা। এই টাকা দিয়ে তুমি তোমার ঘর ভাড়া দিয়ে দিও। আর আমার হাতে এখন কোনো টাকা নেই, তাই তোমার পুরো টাকাটা আমি দিতে পারলাম না। তবে তুমি এক কাজ করো, তোমার পুরো টাকার বিনিময়ে তুমি এই ছাগলের বাচ্চা দুটোকে নিয়ে যাও। এই বাচ্চারা বড় হলে তোমার অনেক উপকারে আসবে।
জাজাকাল্লা খৈরন মালিক।
এরপর আব্দুল্লাহ ছাগলের বাচ্চা আর টাকা নিয়ে বাড়িতে চলে যায়। সে বাড়িওয়ালাকে বাড়ি ভাড়া দিয়ে দেয়। এদিকে ছাগলের ছোট্ট বাচ্চা দুটোকে দেখে হাফসা তো ভীষণ খুশি হয়ে যায়।
ছাগলের ছোট্ট বাচ্চা দুটো দেখতে কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, মাশাআল্লাহ। আমি এই ছাগল দুটোকে বড় করে তুলবো আর আজ থেকে ওদের সাথে খেলা করব। তবে ওরা যেহেতু আমার বন্ধু, ওদের তো তাহলে একটা নাম দিতে হয়। উম কি নাম দেওয়া যায়, কি নাম দেওয়া যায়? হুম, পেয়েছি। ওর নাম হচ্ছে বাদশা আর এর নাম হচ্ছে বাদল। <laughs> এখন থেকে আমার দুইটা বন্ধু হলো, বাদশা আর বাদল।
এরপর থেকে হাফসা সেই ছাগলের বাচ্চা দুটোর সাথেই সব সময় খেলাধুলা করত, তাদেরকে খাবার দিত, এমনকি মাঝে মাঝে গোসলও করিয়ে দিত। আর ছাগলের বাচ্চা দুটো যেন হাফসাকে ছাড়া কোনো কিছুই বুঝত না। হাফসা যেখানেই যেত ছাগলের বাচ্চা দুটোও সেখানেই যেত। এইভাবে দেখতে দেখতে বাদশা আর বাদল দুজনেই অনেক বড় হয়ে যায়। একদিন হাফসা বাদশা আর বাদলকে খাবার খাওয়াচ্ছিল, তখন সেখানে তার মা চলে আসে। কি ব্যাপার মা হাফসা, সারা দিন কি বাদশা আর বাদলকে নিয়ে পড়ে থাকলে হবে? গোসল করতে হবে না, খেতে হবে না বুঝি? আর আসরের সালাত, হুম, সেটার কি হবে? আসরের সালাত আদায় করতে হবে না বুঝি?
জি জি আম্মি জান, সে তো করতেই হবে। কিন্তু আম্মি জান, আমি শুধু একটা কথাই ভাবছি। তুমি কি একবারও খেয়াল করেছো আম্মি জান, এই বাদশা আর বাদল কত ছোট ছিল, এখন তারা কত বড় হয়ে গেছে, আর আমি এখনো সে ছোটই রয়ে গেলাম। কিন্তু কেন? আমি কেন ওদের মতো বড় হইনি আম্মি জান?
মানুষের বাচ্চারা একটু ধীরেই বড় হয়, আর পশু পাখির বাচ্চারা খুব দ্রুত বড় হয়। মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে এভাবেই বানিয়েছেন মা। এবার চলো ঘরে চলো। এভাবেই দিন কাটছিল। একদিন হাফসা বাদশা আর বাদলকে নিয়ে বনের ধারে চলে যায় বাদশা আর বাদলকে ঘাস খাওয়াতে।
চূড়া হয়ে আড়ালে হারায়, ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়।
হঠাৎই হাফসা একটু দূরে একটা কাঠের পুল দেখে।
ধুয়ে যায় সবুজেরা আনন্দতায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
আর সে কাঠের পুলের ওপারে ছিল এক বিশাল আমবাগান।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া।
এই বাচ্চা, এই বাদল, তোরা কি দেখেছিস পুলের ওপারে কত বড় একটা আম বাগান?
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া।
আর দেখ দেখ, আমগুলো কেমন পেকে আছে, মনে হচ্ছে ওই আমগুলো খেতে খুব মিষ্টি। বাদল, তুই এক কাজ কর, আমি তোর পিঠে উঠি আর তুই আমাকে ওই পুল পার করে ওই আম বাগানে নিয়ে যাবি, কেমন? আমি আম খাবো আর তোরা কচি কচি ঘাস পাতা খাবি, ঠিক আছে?
এই বলে হাফসা বাদলের পিঠে উঠে পড়ে আর বাদল হাফসাকে নিয়ে পুলের উপর দিয়ে যেতে লাগে। তার পিছু পিছু বাদশাও যাচ্ছিল। হুট করে কাঠের পুলের মাঝখানে একটা ভাঙা অংশে বাদশার পা পড়ে যায় আর বাদশা নদীতে পড়ে যায়।
ইয়া আল্লাহ, এটা কি হলো? বাচ্চা যে পানিতে পড়ে গেছে। হে আল্লাহ, তুমি সাহায্য করো, বাচ্চাকে সাহায্য করো। আমাকে মা বারবার বলেছিল এই কাঠের পুলে না আসতে, এই পুলটা নাকি ভাঙা, কিন্তু দূর থেকে তো বোঝাই যায়নি যে এটা একটা ভাঙা পুল। এখন আমি এই পুল থেকে বাচ্চাকে কি করে তুলবো? বাচ্চা, তুই আমাকে ক্ষমা করে দে বন্ধু, আজ আমার জন্যই তোকে এত কষ্ট পেতে হচ্ছে।
হাফসা এসব কথা বলে কান্নাকাটি করছিল। এদিকে তখনই বাদশা নদীতে ডুবে গেছে। সেই নদীতে অনেক স্রোত ছিল। এসব দেখে বাদল আর হাফসা ভীষণ ভয় পেয়ে বাড়িতে চলে আসে। কি ব্যাপার মা হাফসা, তুমি কান্না করছো কেন? আর তাছাড়া তুমি আর বাদল তো এখানে আছো, বাদশা কোথায়? ও কি মাঠে ঘাস খাচ্ছে? কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন মা?
আমি জান, আমি জান, বাচ্চা যে আর কোনোদিনও ফিরে আসবে না। আমরা যে বাচ্চাকে চিরদিনের মতো হারিয়ে ফেলেছি আম্মি জান।
এসব তুমি কি বলছো কি মা হাফসা? এরপর হাফসা তার মাকে সব কথা খুলে বলে।
সব কথা শুনে হাফসার মা অনেক কষ্ট পায়। এসব তুমি কি বলছো কি মা? আর তাছাড়া তুমি কেন ওই পুলের উপরে উঠতে গেলে? শেষমেশ কিনা বাচ্চাকে হারাতে হলো। বাচ্চাকে যে আমি নিজের ছেলের মতো স্নেহ করতাম। হে আল্লাহ, তুমি আমার বাচ্চাকে আমাদের ঘরে ফিরিয়ে দাও।
হাফসা, দেখলে তো বড়দের কথা না শুনলে কি হয়? আজ যা কিছুই হয়েছে সব হয়েছে তোমার জন্য।
রাকিব যখন হাফসাকে বকাবকি করছিল, ঠিক তখনই বাহিরে তারা সবাই ছাগলের ডাক শুনতে পায়। এরপর সবাই বাহিরে বের হয় আর দেখে বাদশা চলে এসেছে।
ইয়া আল্লাহ, এ আমি কি দেখছি? বাদশা চলে এসেছে। আমার মনে হচ্ছে বাদশা নদীর স্রোতে ভেসে গিয়েছিল। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ও হয়তো বেঁচে গিয়েছে। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া।
বাদশাকে ফিরে পেয়ে তারা সবাই অনেক খুশি হয়।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
এইভাবেই দিন কাটছিল। একদিন সকালবেলা
এই হাফসার মা, ওরা ঘুম থেকে উঠলে কোনো রকমে বুঝিও আমি যে বাদশা ও বাদলকে বিক্রি করতে যাচ্ছি, এটা তাদের বলো না।
মেঘমালা আকাশে
আব্দুল্লাহ বাদশা আর বাদলকে নিয়ে হাটে চলে যায়।
বৃষ্টি কায়ায় ধুয়ে যায় সবুজের আনিন্দতায়।
সেখানে খদ্দের এসে আব্দুল্লাহকে বলে,
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া
এই ছাগল দুটোর দাম কত করে ভাই?
এই যে ভাই, এই ছাগলটির দাম বারো হাজার টাকা, আর এই ছাগলকে আমি বিক্রি করব না ভাই।
হয়ে আড়ালে হারায়।
কিন্তু কেন ভাই? আমার তো কোরবানির জন্য দুইটা ছাগলই লাগতো। আমি এই দুইটা ছাগল কিনতে চাই, আর তাছাড়া আমি আপনাকে ভালো দামও দেব। এবার বলুন, দুইটা ছাগল দেবেন কি না?
না ভাই, আমি শুধুমাত্র একটি ছাগলই বিক্রি করব, আর এই ছাগলটার দাম বারো হাজার টাকা। সত্যি কথা বলতে আমার ছাগল বিক্রি করার একদম ইচ্ছে নেই, কারণ এই ছাগল দুটো আমার নিজের সন্তানের থেকে কম কিছু নয়। বাধ্য হয়ে আমি ছাগলকে বিক্রি করছি ভাই। আসলে আমার মাথার ওপর অনেক ঋণের বোঝা, সেই ঋণ পরিশোধ করতে আমাকে একটা ছাগল বিক্রি করতে হচ্ছে। তা না হলে আমি কখনোই বিক্রি করতাম না ভাই।
আব্দুল্লাহ যখন এসব কথা বলে চোখের পানি ফেলছিল, ঠিক তখন বাদশাহ আব্দুল্লাহকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
এসব দৃশ্য দেখে খদ্দেরের মনে অনেক মায়া হয়। তখন খদ্দের বলে ওঠে,
আপনার ছাগলও তো দেখছি আপনাকে ছেড়ে যেতে চাইছে না ভাই। এমন করুণ দৃশ্য আমি কখনোই দেখিনি। আপনি দয়া করে এই ছাগলটাকে বিক্রি করবেন না ভাই। আমার কাছে পনেরো হাজার টাকা আছে, এই নিন ভাই, আপনি টাকাগুলো রাখুন। এই টাকা দিয়ে আপনি আপনার ঋণ পরিশোধ করবেন।
জাজাকাল্লাহ খয়রুন ভাই, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আমিন।
এই বলে আবদুল্লাহ খুশি মনে বাদশা আর বাদলকে নিয়ে বাড়িতে ফিরে যায় আর খদ্দেরের টাকাগুলো দিয়ে তার সমস্ত ঋণ পরিশোধ করে।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়, ধুয়ে যায় সবুজেরা আনন্দতায়।
এভাবেই দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসে। ঈদের দিন সকালবেলা হাফসাদের বাড়িতে কসাই চলে আসে, কারণ আজ যে বাদশা আর বাদলের কোরবানি হবে। এদিকে হাফসার মা এসে হাফসাকে বলতে থাকে, মা হাফসা, আজকে বাদশা আর বাদলের কোরবানি। আজকের পর তুমি আর কোনোদিনও বাদশা আর বাদলের সাথে খেলা করতে পারবে না। শুধু তাই নয়, আর কখনো দেখাও করতে পারবে না মা।
সেটা তো আমি জানি আম্মি জান। বাদশা, বাদল, তোদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে রে, কারণ তোদেরকে যে আমি খাবার খাইয়েছি, গোসল করিয়েছি, আবার তোদের সাথে অনেক খেলাধুলাও করেছি। খারাপ তো লাগবেই বল, কিন্তু তবুও আমি তোদেরকে কোরবানি করব। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মুমিন ব্যক্তিরা সব কিছু করতে পারে। আর তাছাড়া নিজের পছন্দের সব জিনিস আল্লাহর জন্য কোরবানি করলে আমি যে মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো আর মৃত্যুর পর জান্নাতে যেতে পারবো। তবে তোরা কোনো চিন্তা করিস না, এখন হয়তো তোদের সাথে আমার আর দেখা হবে না। তাতে কি হয়েছে বল? আমি যখন জান্নাতে যাব না, তখন আমি আল্লাহ তাআলাকে বলবো, হে আমার রব, আমার ছোটবেলার দুটো খেলার সাথী আছে, তাদের নাম বাদশা আর বাদল, তুমি তাদেরকে আমার কাছে এনে দাও। তখন দেখবি আল্লাহ তাআলা তোদেরকে আমার কাছে এনে দেবেন।
আর তখন আমরা অনেক খেলাধুলা করব, কেমন?
হাফসার এমন কথা শুনে বাদশা আর বাদল অঝরে কাঁদতে থাকে।
চল বাদল, চল বাচ্চা, কসাই তোদেরকে ডাকছে, চল তোদেরকে আমি দিয়ে আসি।
এরপর হাফসা বাদশা আর বাদলকে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানির উদ্দেশ্যে কসাইয়ের কাছে দিয়ে আসে আর অনেক কাঁদতে থাকে। এসব দৃশ্য দেখে হাফসার বাবা মাও অনেক কাঁদতে থাকে। অতঃপর হাফসার মা হাফসাকে জড়িয়ে ধরে আর বলে, তোমার মতো এমন মেয়ে প্রতিটা ঘরেই যেন হয় মা, আর সবাই যেন তোমার মতো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন। আমিন। তুমি একদম মন খারাপ করো না মা, নিশ্চয় তুমি যা হারিয়েছ মহান আল্লাহ তাআলা তোমাকে তার থেকে আরো ভালো কিছু দেবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটি লাইক করে দিও, আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কেমন? যাতে করে এরকম সুন্দর সুন্দর গল্পগুলো আমরা তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর তাছাড়া তোমরা যারা আমার মতো মহান আল্লাহর প্রিয় বান্দা হতে চাও তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।